সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা আমাদের এইচএসসি টেক্সট বুক অনুযায়ী Summary কীভাবে লিখতে হবে সেটা আমরা শিখব। চলো আমরা শুরু করি। আমাদের Summary সাধারণত দুই ধরনের থাকে, একটা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক আর একটা হচ্ছে বস্তুকেন্দ্রিক। চলো ব্যক্তিকেন্দ্রিক Summary কীভাবে লিখতে হয় এইভাবে আজকে আমরা শিখব। প্রথম কাজ হচ্ছে আমাদের প্রথমে ওনার নাম দিতে হবে এবং উনি কী ছিলেন এটা দিতে হবে। অর্থাৎ যেমন ধরো আমরা নেলসন ম্যান্ডেলা লিখলাম বা ফ্রেডরিক ডগলাস লিখলাম, তাহলে লিখতে হবে হচ্ছে Frederick Douglass was a famous অথবা ওয়াজ এ গ্রেট ড্যাশ, অর্থাৎ উনি যেটা ছিলেন আর কি, সোশ্যাল রিফর্মার হতে পারেন, এরপরে তোমার লিডার হতে পারেন, এরপরে ফার্স্ট ব্ল্যাক প্রেসিডেন্ট হতে পারেন, এইটা লিখতে হবে, ঠিক আছে। দুই নম্বর সেন্টেন্সে আমরা কি লিখবো? দুই নম্বর সেন্টেন্সে লিখবো হচ্ছে ওনার কন্ট্রিবিউশনটা কোন ক্ষেত্রে ছিল, অর্থাৎ he or she devoted his হা অথবা হার লাইফ, ঠিক আছে। তাহলে আমরা কি দেবো? He or she devoted his or her life to, কোন ক্ষেত্রে দিয়েছেন তার কন্ট্রিবিউশনটা দিতে হবে। তিন নম্বর সেন্টেন্স আমরা কি করব? সেটা আসলে এই যে কন্ট্রিবিউশনটা যে দিয়েছে এইখানে কি কি বাধার সম্মুখীন হয়েছিলেন এটা আমাদের লিখতে হবে। সেটা আমরা কি লিখব? He or she faced many obstacles and hardship. তিন নম্বর সেন্টেন্স আমরা এটা লিখব, হি অথবা she faced মুখোমুখি হয়েছেন ম্যানি অবস্ট্যাকলস অ্যান্ড হার্ডশিপস, অনেক দুঃখ কষ্টের আর কি বাধার সম্মুখীন হয়েছেন, এটা দিতে হবে। চার নম্বর হচ্ছে কিন্তু উনি এই যে বাধার সত্ত্বেও যে এই বিষয়টা এড়িয়ে যান নাই, এই কাজটা করছেন, এটা লিখতে হবে। অর্থাৎ but he or she never gave up his অথবা হার স্ট্রাগল, ঠিক আছে। পাঁচ নম্বর সেন্টেন্স আমরা কি লিখবো? তার অ্যাক্টিভিটিসটা, ঠিক আছে, তার অ্যাক্টিভিটিসটা কোথায় ছিল, সমাজে নাকি ব্যক্তিকেন্দ্রিক নাকি দেশকেন্দ্রিক। তাহলে আমরা লিখব হিজ অথবা হার অ্যাক্টিভিটিস, his অথবা her activities brought change in society, অর্থাৎ তার এই যে অ্যাক্টিভিটিস এটা কোন ক্ষেত্রে পরিবর্তন করতেছে, সোসাইটিতে নাকি কমিউনিটিতে নাকি ন্যাশনে, এটা, ঠিক আছে। আচ্ছা, এরপরের লাইন আমরা কি লিখবো? পাঁচ লাইনে তার যে কাজটা এটা আসলে কোন ক্ষেত্রে অনুপ্রাণিত করে, তাহলে আমরা লিখবো he or she inspired people with courage and sacrifice, এই লাইনটা আমরা দেবো। এরপরের লাইন আমরা কি লিখবো? হিজ অথবা her contribution was recognized worldwide, তার এই অবদানটা সারা পৃথিবীব্যাপী কী হয়, রিকগনাইজ করা হয়। শেষ লাইন আমরা লিখব finally he or she became successful and remained a symbol of inspiration, ঠিক আছে। আমরা এই কয়টাই লিখব ব্যক্তিবাচক Summary-র ক্ষেত্রে। এটা হচ্ছে এইচএসসি টেক্সট বুকের আমাদের যে ব্যক্তিগুলো আছে তাদের নাম অনুসারে। আশা করি এইভাবে Summary লিখলে তুমি 10-এ 8 বা 9 পাবা, ঠিক আছে। ধন্যবাদ এখানেই।